এই বলেই আনিকা ফোনটা কেটে দেয়। আনিকা ভাবতাছে কোনো ভুল করতেছে না তো সে। আনিকা ভাবতাছে টাইট বোরগা এবং নেকাব ছাড়ে আলফির সামনে যাবে আলফির রিয়েকশন দেখতে। আনিকা দেখতে চায় আলফির প্রতিক্রিয়া কি আসে। আমি সকালে ঘুম থেকে উঠে অনেক দেরিতে উঠেই দেখি ফাহিম ওয়াশরুমে। আনিকা যেন রাতে কি যেন বলছিল মনে নাই। ও মনে পড়ছে, কোথায় যেন ঘুরতে যাওয়ার কথা ছিল, কয়টায় যাবে? দূর, একটু পরে ফোন দিয়ে জেনে নিব নে। ফাহিম ওয়াশরুম থেকে বাইরে হওয়ার পর আমি বললাম, কি রে দোস্ত, শারমিনের সাথে কেমন চলছে? ফাহিম বললো, রাতে স্বপ্নে কি শারমিনকে দেখছিস নাকি? ঘুম থেকে উঠার পরে দেখি শারমিনের কথা জিজ্ঞেস করতেছস। আমি বললাম, আরে না। ফাহিম বললো, ভালো। এখন কেন জানি তার প্রতি একটু মায়া কাজ করে, মন চায় খালি তার মুখটা দেখে থাকতে। আমি বললাম, এটাই ভালোবাসা, এটাই বাস্তব, এটাই I love you. Fahim বললো, তুইও রিপু মিয়ার মতো শুরু করছস? আর শুন, বাড়ি থেকে আমাকে বিয়ের জন্য চাপ দিতেছে, বলতেছে মেয়ে দেখতে যাবে, এখন কি করব? আমি বললাম, শারমিনের কথা বলে দে, কিন্তু এখন বলিস না। দেখ ফাহিম, শারমিনের থেকে কিন্তু আনিকার বয়স বেশি, আগে আনিকার বিয়েটা হোক, তারপরে তুই শারমিনের কথা বাসায় বলিস, সমস্যা নাই। ফাহিম বললো, বুঝছি, তোর কারবার সারাইতে চাইতেছিস তাই তো? আচ্ছা ওকে, তোর কথাই ঠিক আছে। আমি বললাম, শোন, শারমিন মেয়েটা কিন্তু অনেক ভালো, তাকে আবার আগের মতো হারিয়ে ফেলিস না। ফাহিম বললো, যদি চলে যায়? আমি বললাম, যতটুকু সম্ভব তাকে সময় দিবি, তাকে কেয়ার করবি, দেখবি ও থাকবে। আমার মোবাইলে কল আসলো, দেখি বাড়ি থেকে কলটা আসলো। আমি বললাম, হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো? আম্মু বললো, ভালো, তুই কেমন আছিস বাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো। আম্মু বললো, তোর জন্য না একটা খুশির খবর আছে। আমি বললাম, কি খুশির খবর? আম্মু বললো, তোকে না মেয়ের বাড়ি থেকে দেখতে আসছে। আমি বললাম, মানে? আম্মু বললো, মানে হলো তোর বাবার বন্ধু আবুল ভাই, তার একমাত্র মেয়ে তোকে পছন্দ করছে। তার বাবা এবং তার মা আমাদের বাড়িতে কালকে এসে ঘুরে গেছে, আসার পরে আমাদের সবকিছু দেখলো, তাদের তোকে পছন্দ হয়েছে এবং বাড়ি ঘরও, আর ওই মেয়েটা অনেক সুন্দরী এবং গুণবতী, তোর বাবার এবং আমার অনেক পছন্দ হয়েছে। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। আম্মু এসব কি বলতাছে? না না, এই মেয়েকে চিনি না, জানি না, এই মেয়ের সাথে আমি বিয়ে করতে পারবো না। আর এদিকে আমি আনিকাকে নিয়ে ঘর সংসার করার স্বপ্ন দেখতাছি। আমি বললাম, আম্মু দেখো, তোমাকে আমি পরিষ্কার করে বলে দিই, আমার ঢাকাতে একটা মেয়েকে পছন্দ আছে, আর যদিও আমি বিয়ে করি তাকেই করব। আম্মু বললো, কখনো তো আমাকে বললি না। আমি বলি, এখন তো বললাম। আম্মু বললো, তোর বাবা যে বলছে বিয়ে দিলে এই মেয়ের সাথে তোকে বিয়ে দিবে। আমি বললাম, সেটা বাবার চিন্তা ভাবনা। আর কয়েকদিন পর আমি বললো, তোমরা ঢাকায় এসে মেয়ে দেখে যাবা, এরপরে মেয়ের বাবা মার সাথে কথা বলে দিন তারিখ ঠিক করবা। আম্মু বললো, তাহলে কি এই মেয়েকে না করে দিব? আমি বললাম, ডিরেক্ট না করে দাও। আম্মু বললো, একটু চিন্তা করে দেখ, আমরা তো ভেবে রাখছিলাম তোর বিয়েতে কোনো যৌতুক নিব না, কিন্তু মেয়ের বাবা 5 লক্ষ টাকা যৌতুক দিতে চাইতেছে। আমি বললাম, কিসের যৌতুক? যে জায়গায় বিয়ে করবো না ওই জায়গায় যৌতুক কি জন্য দিবে? আর আমরা কি ফকির নাকি যে আরেকজন থেকে যৌতুক নিব? তুমি এখনই ওদের না করে দাও। এই বলে আমি কলটা কেটে দিলাম। আমি করতেছি অন্য চিন্তা, আগামীকালকে আনিকার ব্যবহারটা এভাবে যদি প্রতিদিন হয় তাহলে তো হবে না, না হলে নাই আনিকাকে ভালোবাসে, আনিকাকেই বিয়ে করব। আমার এরকম রাগারাগি দেখে ফাহিম এসে বলল, কি রে দোস্ত, কি হয়েছে, কোনো সমস্যা? আমি বললাম, না, বাড়ি থেকে আমার জন্য মেয়ে ঠিক করে রাখছে, আমি সাথে সাথে না করে দিছি। কি দিন আসলো রে বাবা, ছেলের জায়গায় মেয়েরা আসে ছেলে দেখতে, আর আমি আম্মুকে পরিষ্কারভাবে না করে দিছি। ফাহিম বললো আনিকার বাড়ি থেকে যদি না করে? আমি বললাম সেটা সমস্যা নেই, একদিক না একদিক বের হয়ে যাবে। আর যদি আমার বাড়িতে আনিকাকে পছন্দ না হয়, বিয়ে করবো আমি, সংসার করবো আমি, মা বাবার পছন্দ দিয়ে আমি কি করব? ফাহিম বললো ওকে দোস্ত। এমন সময় ফাহিমের ফোনে কে যেন দিল কল। ফাহিম কথা বলার জন্য বেলকনিতে যায়। আমি আনিকাকে কল দিলাম। আমি বললাম কি করো আনিকা? আনিকা বললো আজকে না ঘুরতে যাবা, রেডি হচ্ছে এই জন্য। আমি বললাম কোথায় আসবো আমি? আনিকা বললো আরে তোমার বাসার পাশে যে চৌরাস্তার মোড়ে রেস্টুরেন্টটা আছে, তুমি ওখানে চলে আসো। আমি বললাম ওকে। আনিকা বললো তাড়াতাড়ি আইসো কিন্তু। আমি বললাম ওকে। ফোনটা কেটে দিয়ে রেডি হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। গিয়ে দেখে আনিকা এসে বসে রইলো। আনিকাকে দেখে আমার পুরো মেজাজ গরম হয়ে যায়। মুখে নাই মেকআপ, টাইট একটা বোরকা পরে আসছে। আমি গিয়ে টেবিলে বসলাম। এবার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না। আমি বললাম এসবের মানে কি আনিকা? আনিকা বললো কি আলফি? আমি বললাম তুমি বুঝো না? আনিকা বললো সত্যি আমি বুঝতেছি না। আর তুমি রেগে যাচ্ছ কেন? আমি বলছি তোমাকে না বললাম তোমাকে নেকাব পড়তে এবং লুজ বোরকা পড়তে, আর ড্রাইভারটাও চেঞ্জ করতেছো না। দেখো আমার যদি তোমাকে বোক করার ইচ্ছে থাকতো তোমাকে না কবেই বোক করে ফেলতাম। আমি চাই সারা জীবন তোমাকে আগলিয়ে রাখতে। আনিকা বললো তুমি এসব কি বলতেছো? আমি বললাম তুমি কিছু বুঝতেছো না? আনিকা বললো আমার কাছে এরকম পড়তে কমফোর্টেবল লাগে, আর ড্রাইভারকে বাদ দিতে পারবো না, কারণ ও আমার এখানে অনেক আগ থেকে ড্রাইভারি করে। আমি আনিকার মুখে এসব কথা শুনে অবাক হয়ে গেলাম। আনিকার চেহারায় কোনো ভাবান্তর নেই, মনে হচ্ছে আমি এরকম করবো সে আগে থেকে ভেবে নিয়ে আসছে। আমি বললাম আমি চাই না আমার প্রিয় মানুষটা বেপর্দায় চলুক। আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো? আনিকা বললো হুম। আমি বললাম তাহলে আমার কথা মতো চলতেছো না কেন, সমস্যা কি তোমার? দেখো আমরা দুজন দুজনকে কিস করছি। আনিকা কিছু বলতাছে না। আমি মনে মনে বলতাছি মাপ চেয়ে ফেল, তাহলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু আনিকা কিছুই বলতাছে না। আমি তো অবাক। আমি আবার বললাম, তুমি থাকো তোমার মতো, আমিও থাকি আমার মতো, যাও সবকিছু শেষ। এই বলেই আমি চলে আসলাম। আনিকা পিছন থেকে একটা ডাকও দিল না। তাহলে কি এটা কি লোক দেখানো ছিল? কিন্তু আমাকে তো কিস করছে। আমি আনিকার কাজ কারবার কিছু বুঝতাছি না, কিন্তু সব তো শেষ, আমি কি করব এবার? কি করব আমি? তাকে ছাড়া আমি থাকবোটা কি করে? আমি ভাবতাছি এটা কি করলাম। না না ঠিকই আছে, আমার কথা মতো না চললে এরকমই হবে। দূর কি করবো, মাপ চাইবো গিয়ে? না মাপ চাইবো না, যাই হয়ে যাক হার মানবো না। সে কি এতদিন আমাকে ভালোবাসতো না? তাহলে এতদিন সবকিছু কি ছিল? আমার সবকিছু গুলিয়ে যাইতেছে। এতদিন যেভাবে চলে আসছিল মনে হয় সে আমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচবে না। এখন আমি বাড়িতে আম্মুকে কি বলবো? এরকমটা ভাবতে ভাবতে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি। অনেক কষ্টের দিনটা কাটালাম। সারাদিন আনিকা একবারও কল দিল না। আমি আনিকার কলের অপেক্ষায় বসে আছি। সে কল দিয়ে মাপ চাইলে তো হয়ে যায়। এইভাবে একটা সপ্তাহ চলে যায়। আমি কিচ্ছুই বুঝলাম না এই এক সপ্তাহ আমার কিভাবে গেল সেটা আমার আল্লাহই জানে। আমি আর আনিকাকে ছাড়া পারতাছি না, তাই ঠিক করলাম আনিকার চেম্বারে গিয়ে মাপ চাইবো। দিনটা ছিল শনিবার। আমি কলেজের বিকালে কোচিং করিয়ে আনিকার চেম্বারের উদ্দেশ্যে রওনা দিলাম। এমন সময় কোথা থেকে মেয়ে একটা এসে আমার পথ আটকায়। গাইজ আজকের ভয়েসটা একটু ইগনোর করো, যে পরিমাণ বৃষ্টি হইতেছে এই বৃষ্টি দিয়েও ভয়েস দিলাম। ভাবছিলাম আজকে গল্পটা শেষ করে দিব, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হইতেছে বড় পাটানা আমার দ্বারা সম্ভব হয় নাই। আগামীকাল হয়তোবা বৃষ্টি না থাকলে গল্পটা শেষ করে দিব। গল্পটার কাহিনী অনেক সুন্দর ছিল। পরের গল্পতে আরো ধামাকা কিছু আনার ট্রাই করব। পরের গল্প কি টপিকে চাও কমেন্ট করো। তো সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ।